আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশে খেলে হোলি, কেউ জানে না সে কোন কথা মনকে আমি বলি, মনকে আমি বলি, মনকে আমি বলি, মনকে আমি বলি। আচ্ছা, আপনারা সবাই জানেন আজকের হলো শিবরাত্রির ব্রত, তাই আমি আমার স্বামীর মঙ্গল কামনায় শিবরাত্রির বার করেছি। কিন্তু জানেন আমার স্বামী না নাইট ডিউটি করে, এত রাত হয়ে গেল এখনো আসছে না। আচ্ছা, আপনারা কি বলতে পারেন আমার স্বামীটা কোথায় গিয়েছে?
জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। পুরুষ মানুষ বেঁচে থাকে, পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে গো। হে বিবাহিত মানে, বিবাহিত মানে সব অন্তরেতে মৃত। পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। পুরুষ মানুষ দুই প্রকার জীবিত। এই সরে যা, একেবারে ফুটবলের মতো তো শট মারবো আমি।
এ কি, আপনি এত করে কোথায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু স্ত্রীটা সম্মান স্বামীর কিভাবে দিতে হয় শিখে না।
আমি বলছিলাম আপনি এত কোথায় ছিলেন?
আমি রাস্তা রাস্তায় ঘুরছিলাম, ঘরের চাবি দিয়ে তো চলে গেছে, তো রাস্তায় ঘুরবো না তাই কোথায় থাকবো?
কেন গো? কি মা, আমার তো একদম মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কে আমি তো খুব ভালো আছি।
আমি বলছিলাম কি, আপনি ভালো আছেন?
একটা কথা বলি শোন, তুই সেই সকাল 6টায় বাবার মাথায় জল ঢালতে গেছিস আর রাত্রি 9টার পর ফিরতেছি, তুই কবার জল ঢেলেছি রে?
বলুন। কেন আপনি জানেন না?
কেন?
আরে এই পূজার একটা নিয়ম আছে, চার পরে না চারবার জল দিতে হয়।
কেরাম নিয়ম? তাহলে পাশের বাড়ি হামবুড়ি বৌদি কি একবার ঢেলে দিয়ে চলে এলো?
এ মা, ওনার কথা বলো না।
কেন?
আরে উনি জল দিতে যায়নি তো, একটা ছেলের সাথে না হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল, তার সঙ্গে তো দেখা করতে গিয়েছিল।
কোথায় গেছিল? চিন্তা করতে পারো, বাবার মাথায় জল ঢালার নাম করে ওদিকে ওর সবে নাকি দেখা করতে যাচ্ছে।
এ কি, আপনি এখনো ব্যাগ লাগাননি?
শুধু স্বামীর প্রতি বউয়ের ভক্তিটা দেখো, দেখেছো ব্যাগ লাভিয়ে নিচ্ছে।
দিন দিন আমাকে দিন।
এই না হলে বউ। একটা কথা বলি শোনো, তুমি সংসারের জন্য ব্রত রেখেছিলে, আজকের সংসার মঙ্গলের জন্য দুজনের শপথ নেবো, এসো।
বলুন। সংসারের মঙ্গলের জন্য শপথ কি করতে হবে বলুন?
হ্যাঁ, হাত এখানে রাখো, আমি যা বলবো তুমি তাই বলবে।
হ্যাঁ বলুন।
বলে আজ থেকে কথা দিলাম, এই সংসারে এই দুজন আর ঝগড়া কোনোদিন করবো না।
আজ থেকে কথা দিলাম। হ্যাঁ হ্যাঁ,
কেন? ওই ও কি তা কোনটা হবে?
এটা হবে না, মাঝে মাঝে ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হবে না।
হ্যাঁ, আমি জানি তোর প্রতিদিন না ঝগড়া করলে তোর গলা দিয়ে ভাত মোটে নামবে না। একটা কথা বলি শোন, দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় শপথ নেই।
হ্যাঁ, দ্বিতীয় শপথ, শপথ।
বল আজ থেকে কথা দিলাম, ওই বিউটি পার্লারের দরজা ডিঙবো না।
আজ থেকে কথা দিলাম।
এটাও হবে না, তা কোনটা হবে?
আরে মাঝে মাঝে না গেলে আমার ফিগারটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তা তোর টাকাটা কি ধরম ভাই তোর ফোন পে পাঠাবে না?
उठाइए ना, उठाइए ना।
ওই দেখো ডোয়ারের ভেতর থেকে ফোন বার করতে হয়, দেখো হ্যাঁ ডোয়ারের ভেতর থেকে বার করেছে। দেখ
হ্যালো,
হ্যালো সীমা, আমি হাসপাতালের সুপার বলছি।
হ্যাঁ বলুন স্যার। ইয়েস, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
সীমা, তুমি জানো আমি একজন হার্টের স্পেশালিস্ট ডক্টর।
এই এত থেকে ফোন করেছে।
আরে আমাদের হাসপাতালে সুপার ডক্টর হংচ।
হ্যাঁ, ও যদি আমি ধরতে পারি ওর কিংকং বানিয়ে তবে ছাড়বো আমি।
স্যার আপনি বলুন।
আমি দুদিন দুটো করে অপারেশন করি, তাই কালকে রে ফ্লাইট ধরে সোজাই আমারই খা।
ইয়েস,
এই ফোনটা লাউড স্পিকার দে তো, কি বলতে শুনবো, ঝপ করে দে।
ঠিক আছে দিয়েছি, বলুন।
তাই আজই রাতে আমি তোমার হাতে গরম গরম পিঠা খাবো।
আবার সেই পিঠে গো, এই পিঠে করে করে কত সংসার মজে গেল, সেই পিঠে তুই বানাতে যাবি।
হ্যাঁ স্যার আপনি বলুন।
সীমা, তোমার কাছে কে যেন ফেচড় ফেচড় করছে।
হ্যাঁ
এই ফোনটা দে, নাহলে ফোনের ভেতর ঢুকে ওর গুমটো কিলে আমি মারবো এক্ষুনি।
তুমি এত রেগে যাচ্ছ কেন?
রাখবো নি?
আচ্ছা তুমি তো জানো আমি হাসপাতালে রান্নার কাজ করি।
তা রান্নার কাজ করিস ভাই, রাত্রি 9টার পর ডাক্তার তোর পিঠে বানিয়ে দিতে হবে।
আরে বাবা, ডাক্তারবাবু বিদেশে থাকে, কালকে রাতে চলে যাবে তো।
তা কি হয়েছে কি? হ্যাঁ,
তা আজকে যদি না যায় আমার চাকরি থাকবে না।
তোমার কাছে হাত জুড়ে করেছি, কালকে সকালে গিয়ে পিঠে খাওয়াবে না, আজকে রাতে যেতে হবে না।
আমার এক্ষুনি যেতে হবে।
হাত জুড়ে করে যাও, যেও না,
না এক্ষুনি যাবো, যাবো।
না যেও না, শোনো তুমি, ওই হংকং খাবে আমি, রাত 12টায় কি যে হবে সবই আমি যে জানি।
হ্যাঁ কি হবে? তুমি কিচ্ছু জানো না।
না যেও না শোনো তুমি, হংকং খাবে আমি, রাত 12টায় কি যে হবে সবই যে আমি যে জানি।
কি?
বিদেশ থেকে এলেও দাদা সাদা চামড়ার ভেড়া, উল্টো পাল্টা দেখলে শালার করো দেবো নাড়া। বিদেশ থেকে এলেও দাদা সাদা চামড়ার ভেড়া, উল্টো পাল্টা দেখলে শালার করো দেবো নাড়া। না যেও না শোনো তুমি, হংকং খাবে আমি, ওই হংকং খাবে আমি, ওই হংকং খাবে আমি।
আমি যাবো বলেছি মানে যাবো, কোনো কথা।
না যাও যাও যাও। দাদা, আমার বউ হচ্ছে হাসপাতালে রান্নার কাজ করে, তা রান্নার কাজ করে বলে রাত্রি 9টার পর ডেকেছে, সে পিঠে খাবে। তা আজকে আমার বউ কি পিঠে বানায়, আজকে সরাসরি হাসপাতালে গিয়ে আমি দেখব।
শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, শুনশান কালো রাত্রি রে আনচান করে ছাতি রে, কাছে থেকে আরো কাছে আয়।
রাতি রে রাতি রে ছাতি রে ছাতি রে, I I I কাছে আয়, আরে I I I কাছে আয়।
শুনশান কালো রাত্রি রে আনচান করে ছাতি রে, শুনশান কালো রাত্রি রে আনচান করে ছাতি, কাছে থেকে আরো কাছে আয়।
I I I কাছে আয়, আরে I I I কাছে আয়, আরে I I I কাছে আয়, আরে I I I কাছে আয়। মধু, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না।
বলো। আরে বলো।
মধু, তোমার সঙ্গে প্রেম করা আর বেগুনি গাছে আকুশি দেওয়া দুটোই একই রকম।
আরে আমি তো জানি, আমি এখন তোমার কাছে গ্যাস হয়ে গেছি, গ্যাস।
মধু, তুমি রাগ করছো কেন?
হ্যাঁ?
তোমাকেও ফের ফের করি, ও সীমাকেও ফের ফের করি।
আচ্ছা। আরে ডাক্তার বাবু, ওটা ফ্যার ফ্যার নয়, ওটা হলো প্যার করি।
ও yes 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 yes.
আর শোনো, তোমাকে আজকে একটা নতুন পিঠা খাবো বলেছিলাম না?
হ্যাঁ পিঠা, তা কি পিঠা?
ইটিস চিতল পিঠা।
ইটিস চিতলে পিঠা, হাটিস চিতলে পিঠা।
হ্যাঁ, ওয়ান সাইজ মোটা মোটা, আন্ডার সাইজ ফুটা, অ্যান্ড কোল্ড চিতল পিঠা।
ও মোটা মোটা সংসার।
ইয়েস, আর তোমার টেনশন করতে হবে না, আমি সীমাদিকে ফোন করে দিয়েছি, সীমাদি এক্ষুনি চলে আসলো বলে।
হ্যালো ডাক্তার বাবু।
হ্যালো সীমা।
হ্যাঁ
সীমা, তুমি জানো আমি একজন হার্টের স্পেশালিস্ট ডক্টর, দুদিন দুটো করে অপারেশন করি, তাই কালকের ফ্লাইট ধরে সোজাই আমেরিকা।
ইয়েস, একদম ঠিক। তো
তাই আজই রাতে আমি তোমার হাতে মোটা মোটা গরম গরম পিঠা খাবো।
ওকে ডাক্তার বাবু, আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি এখনই রেডি করে নিয়ে আসছি। ওকে, টাটা।
আরে সীমাদি, পিঠে করা মানে বুঝতে পারলি না?
আরে নো,
পিঠে করা মানে হলো আজ রাত্রে আমরা তিনজন শুধু এনজয় করবো, এনজয়।
ও এই ব্যাপার, আরে আগে বলবে তো, সবকিছু রেডি আছে, দেরি করো না, তাড়াতাড়ি নিয়ে এসো।
সমস্ত কিছু রেডি।
সত্যি ডাক্তারবাবু, আপনি না আমার মনের কথা বলে দিয়েছেন।
সত্যি? ও ওকে ওকে সীমা,
আমি না আজকে সারাদিন উপোস করেছিলাম, আজকে না আমার একটু ইচ্ছা ছিল একটু ভালো মন্দ খাবো।
সত্যি? ওকে ওকে।
দিন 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 দিন, গ্লাস ধরুন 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 ধরুন। আজকে সব
ডাক্তার কিয়া নাম?
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
ভাজি ভাজি লাগি কাজে দিলাম মাস্কারা,
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
ভাজি ভাজি লাগি কাজে দিলাম মাস্কারা।
ঠোঁটের লিপস্টিতে হাই রেখেছি লিখে, ঠোঁটের লিপস্টিতে হাই রেখেছি লিখে, করছি প্রেমের ইশারা।
আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
বাজে বাজে লাগে কাজে দিলাম মাস্কারা।
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা।
বাজে বাজে লাগে কাজে দিলাম মাস্কারা।
ঠোঁটের লিপস্টিতে হাই রেখেছি লিখে, ঠোঁটের লিপস্টিতে হাই রেখেছি লিখে, করছি প্রেমের ইশারা। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল।
সীমা, তুমি কোথায়?
আমি এখানে।
আমি তোমার একটু আলিঙ্গন করতে চাই সীমা, কোথায়?
Yes, coming.
এসো সীমা। দে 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 পাল তুলে দে,
কাজের কিছু না, পাল তুলতে এসছি।
এই এই এই, কোথায় আছো? যত হোক ডাক্তার বাবু, ওকে ধরে তুলতে হবে তো। ধরো ওকে, ধরো।
মাঝি হেলা করিস না।
এই মধু, হ্যাঁ, আজকে না শরীরটা খুব টায়ার্ড লাগছে, প্রতিদিন হিসাব আর ভালো লাগছে না।
আমার শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে সত্যি।
আজকে গুড নাইট, কালকে হবে। যা দেবে টাকা পয়সা মেনে নেবে, ঝগড়া করবে না।
ওকে,
ওকে, টাটা, Good night.
আরে ওকে, বাই।
এত মশার চাপ, হাসপাতাল গোটা খালি বেড দিয়ে মশা দাবড়াচ্ছে। দাদা কি বলবো, ওই জন্য মানুষ হাসপাতালে যখন যায় মশারি খাটিয়ে দাঁড়িয়ে থাকে। আমার বউ কি পিঠে বানাচ্ছে বলো দিনি, পাটি সাপটা না দুধ পুলি বলো দিনি? সে কোন ঘরে বানাচ্ছে আমি কিছু বুঝতে পারিনি, সারা গন্ধ পাইনি। সে কোথায় গেছে বলে, কোথায় রে? ওঠো ওঠো দেশি রে গা ঝাড়া দিয়া, তোমার সামনে শুয়ে আছে আমার বিষ্ণু পিয়া। ওঠো ওঠো দেশি রে গা ঝাড়া দিয়া, তোমার সামনে শুয়ে আছে আমার বিষ্ণু পিয়া, আমার বিষ্ণু পিয়া, আমার বিষ্ণু পিয়া। চিন্তা করো দাদা, পিঠে করার নাম করে ডেকে নিয়ে আর তিনজন এত ইংলিশ মাল টেনেছে, বমি টমি গায়ে করে পড়ে আছে। এদিকে যে শুয়ে আছে ওর বয়স কত হবে? 18 থেকে 20 বছর। এত মদ টেনেছে জামাই টামাই বমি করে গেবজে ফেলেছে। আর মধ্যেখানে ডক্টর হংচং মানে কিংকং, দুদিকে দুজনে শুয়ে খালি শূন্যস্থান পূরণ করে দিচ্ছে। আমাদের সে কোথায় গেল বলো দিনি, সে কোথায় রে?
ও বুলবুলি উঠে এসো, সকাল হয়ে গেছে, ব্রেকফাস্ট ঘরে গিয়ে করবে, এসো। চলে এসো, দেরি করবি, এসো বুলবুলি এসো। হ্যাঁ ওই দেখ।
হ্যাঁ দেখুন দাদা,
হ্যাঁ আই নাই দাদা ওই সন্ডে।
বলছিলাম কি শুনবেন তো?
হ্যাঁ কি হয়েছে?
ওই কানাই ডাক আমাকে সিগনেচার খাইয়েছিল, ঠিক আছে?
আচ্ছা
যা বলার কালকের বলবেন, আজকের কিছু বলবেন, ওকে?
কি সর্বনাশ, সে আমার ঘরের পাশে কানাই হাসপাতালে ঢুকলো কি করে বলো দিন? ওর সিগনেচার দিয়েছে, সর্বনাশ করেছে রে। দাঁড়া তোদের বুঝতে পেরেছি, তোদের না জল মা এর মনে হয় পেটে কিমড়ি টিমড়ি হয়েছে, নাহলে এরম করবে কেন? আমার মনে হয় ও চুলের ভেতর উকুন ঢুকেছে, নাহলে এইরাম করতে কেন বলে? জলের বোতলটা কোথায় গেলে বল দিন। দাঁড়া, আজকের সুপার জল মেরে তোদের নেশা কাটাবো আমি।
এই কি আপনি কখন এসেছেন?
এই এলাম,
স্বামী জ্ঞান, স্বামী ধ্যান, স্বামী চিন্তামণি, স্বামী ছাড়া আমি যেন মনিহারা ফণি।
স্বামী ভক্তি রাখো বাবা রে। কে কে তুমি নারী আমার পায়ের ধারে বসে আছো, বারবার বলছো উঠে পড়ো, নাহলে লাথি মেরে তোর হাসপাতালে গেটের বাইরে এক্ষুনি আমি বার করে দেবো।
কে কে তুমি দুঃশাসন আসছে এই কুরুক্ষেত্রের প্রাঙ্গণে?
ও দা, আমি নাকি দুঃশাসন। ওদিকে দ্রৌপদী ইংলিশ মাল টেনে হংচংয়ের সাথে কিংকং করে দিচ্ছে, আমি নাই দুঃশাসন।
খামোশ বিয়াধ, খামোশ বিয়াধ।
এ আমি খামোশ, এদিকে আয়। তো চাউমিন চুলাতে কেমড়ে মেলা খেয়ে নেবো। এ বাবা, হরিনারায়ণপুর শিয়াল কখন ঢুকলো রে?
এ কি বলছি শুনুন না, আপনি বাড়িতে চলুন, বাড়িতে কি কথা হবে।
এই তুই চুপ করে ওখানে দাঁড়া, দুজনের ব্যবস্থাটা আগে করে তারপর তোর করতেছি। আচ্ছা ডাক্তারবাবু, তাহলে হাসপাতালে মাঝে মাঝে এরকম ডেকে এনে ইংলিশ মাল টানাটানি হয়?
তাই এ ভাই, আমি যা করি তা তোকে বলতে যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, আর দইকে ভাঁড় ফেলে দেবে বুঝিবি তখন ঠেলা। দাদা, এইসব ডাক্তাররা হাসপাতালে পুরো নাইট ক্লাব বানিয়ে ফেলেছে। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন ঠেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে। ও ননু, তুমি এখানে কি কাজ করো?
কেন, আমি তো এখানে নার্সের ট্রেনিং নেই।
দাদা, এ নার্সের ট্রেনিং নিচ্ছে না হংচংয়ের সাথে খালি হলে গিয়ে বেডিং বিছোচ্ছে?
বেশি কথা বললে রে তুই জুতো মারবো মুখে,
দুটো ট্রান্সফরমার উড়ে যাবে, বুঝতে দেবে না দুঃখে।
এই একটার মানেটা কি?
এ কথার মানে 100 ওয়াটের বাল্বে যদি 250 ভোল্টেজ দেওয়া যায়, সে বাল্ব কি টিকবে? সে তো পচপচ করে কেটে যাবে।
অতি বাড়ি বাড়িস না, ঝরে পড়ে যাবি।
আর যেটাই সেটাই গুঁজে দিচ্ছ হিরো হোন্ডার চাবি।
ও মাই কিটির কিটির ভাই, তুই সেই আমার সরু চাবি বানিয়ে দিলি।
হ্যাঁ দাদা, ইনি হলো MBBS doctor. এ থেকে মা আর বি থেকে বাবা, রেস থেকে সন্তান। ইনি হলো মা বাবার কুসন্তান।
এই বেশি কথা বললে রে তোর জুতো মারবো মুখে।
ট্রান্সফরমার উড়ে যাবে, বুঝতে দেবে না দুঃখে।
অতি বাড়ি বাড়িস না, ঝরে পড়ে যাবি।
যেটা সেটাই গুঁজে দিচ্ছ হিরো হোন্ডার চাবি।
এসব তুমি বুঝবে না, বাড়ি ফিরে যাও না। এসব তুমি বুঝবে না, বাড়ি ফিরে যাও না। কেমন করে বোঝাই তোমার আমার এই যন্ত্রণা, কেমন করে বোঝাই তোমার আমার এই যন্ত্রণা।
হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন খেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে।
দাদা, ওই জন্য লোকে বলে, লোকে বলে হাতি ঘোড়া গেল টল, আরে মশা বলে কত জল।
কি বলে রে? হ্যাঁ দাদা, রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো, এনার সমাজ সেবা থেকে ওই নোবেল পুরস্কারটা এনার গলায় দিত।
টাকা থাকলে এই দুনিয়ায় সবই কিছু হয়।
আর ফাঁসি দড়ি কাটছে তোমার ওরে ধনুঞ্জয়।
ও মাই গড ভাই, তুই সেই আমার ঢোনা বানিয়ে দিলি।
হ্যাঁ ডাক্তার বাবু, ধরলে ধনুঞ্জয় আর না ধরলে পুরোপুরি এনজয়।
এই আমি দিনের কুসুম কলি, রাতের জোনাকি।
আর এসব করে বেড়াচ্ছিস তোর বাবা জানে কি?
ওর বাবা জানে না, তোর মাসির ছেলে জানে।
হ্যাঁ, ওর মাসির ছেলে জানে, আমি বুঝতে পেরেছি। দাদা, একটা মন্দিরে শিবলিঙ্গর উপর যদি সাপ ওঠে কি করি? তাকে আমরা দুধ খাওয়াই পূজা করি। আর সাপ যদি ঘরের মধ্যে ঢোকে কি করি? তাকে লাঠি দিয়ে মারি। এরা হলো যুগের মেয়ে, সোজা পথে যেতে চায় না গো, বেঁকা পথে যেতে আগে রাজি হয়।
টাকা থাকলে এই দুনিয়ায় সবই কিছু হয়।
ফাঁসি দড়ি কাটছে তোমার ওরে ধনুঞ্জয়।
আমি দিনের কুসুম কলি, রাতের জোনাকি।
এসব করে বেড়াচ্ছিস তোর বাবা জানে কি?
সময়টা আজ হচ্ছে শেষ, সময়টা আজ হচ্ছে শেষ।
এই ডাক্তারের নামে করবো কে? এই ডাক্তারের নামে করবো কে?
বাবু দাতাই লিখছে গানে শিক্ষার মান গাছতলায়, বাবু দাতাই লিখছে গানে শিক্ষার মান গাছতলায়।
হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন খেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে। ছি, তোকে একটা নারী ভাবতে আমার ঘৃণা লাগে। একটা নারী হয়ে আজকে নারীর সম্মানগুলো এভাবে ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছিস। দাদা, এখানে অনেকেই দাঁড়িয়ে আছেন, অনেকেই বসে আছেন। আরজি করে ঘটনা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আসুন না এই নাটকের বাইরে গিয়ে সেই দৃশ্যটাকে একটু দেখে নি।
কে কোথায় আছো? আমাকে তোমরা বাঁচাও। আরে আমাকে আমার মায়ের কাছে যেতে দাও। আরে তোমাদের গোপন কথা আমি কাউকে বলবো না।
তোর কোনো কথা শুনবো না, তুই আমাদের গোপন তথ্য সব জেনে ফেলেছিস, তোকে আমরা শেষ করে দেব।
আরে না, আমাকে ছেড়ে দাও, তোমরা কাউকে বলবো না তোমরা। আরে আমি যদি তোমার নিজের বোন হতাম, তুমি কি পারতে আমার সাথে এরকম দুর্ব্যবহার করতে? আরে কি ব্যবহার করছো আমার সাথে? প্লিজ আমাকে আমার মায়ের কাছে তোমরা যেতে দাও, আমাকে আমার মায়ের কাছে তোমরা যেতে দাও।
9 আগস্ট ভোর 3টে থেকে 6টার মধ্যে একটা নিষ্পাপ মেয়েকে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, আর খুকু গেল চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রকম মুখ, আর বাড়ি ফেরা হলো না খুকুর। আজ রে খেলো বুক, আজ রে খেলো বুক, আজ রে খেলো বুক।
দাদা তুমি ঠিকই বলেছ, এরা হলো মানুষ মারা শয়তান। এরা ওষুধ বিদেশে পাচার করে দেয়। এদের সমস্ত গোপন তথ্য আমি জানি। আমি যদি সত্যিটা সবাইকে বলে দিতাম তাহলে তিলোত্তমার মতো আমাকে হত্যা করে মারা হতো। তাই তো সবকিছু জেনে শুনে আমি চুপ থাকতে বাধ্য হয়েছি। মধু, ওগো বাবা জনগণ, এবার তো জাগো, জেগে দেখো একটিবার, সমগ্র নারী জাতি আজ কলঙ্কিত, বিচার পাচ্ছে না বারবার, চারিদিকে হিংসা হানাহানি, ভোগের বস্ত্র নারীকে করে দেয় হাতছানি। সময় এসেছে করো পরিবর্তন, না হলে চলতে থাকবে চিরকাল এইরকম ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ।
দাদা, আমরা সাধারণ মানুষ এসব ডাক্তারকে দ্বিতীয় ভগবান বলে মানি, আর ভগবান বলে মানি বলে আজকে এনারা এসব কাজ করে বেড়াচ্ছে। আজকে আমরা আমাদের বড় ডাক্তারের জন্য ভালো ভালো ডাক্তাররা সম্মান পাচ্ছে না। দাদা, মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, অথচ দুধ বিক্রেতাকে তাকে প্রতিদিন বাজারে যেতে হয়। অথচ আমরা মানুষ ওই দুধ বিক্রেতাকে বলি, দাদা ভাই দুধে জল মেশে নিত, দুধে জল মেশে নিত, কিন্তু মানুষ মদে জল মিশিয়ে খায়, মদে জল মিশিয়ে খায়, মদে জল মিশিয়ে খায়।
হ্যাঁ, তুই কত কথা বলছিস? আমি কে জানিস?
কে
আমি হলাম এই হাসপাতালের সুপার।
কি হয়েছে?
আমি যা বলি লোকে আমার কথা শোনে।
হ্যাঁ, একটা কথা বলিস কিংকং, দ্বিতীয়বার যদি হাসপাতাল আমি দেখেছি তোর ওই বাইরে গিয়ে বুকের ওপর স্মৃতিবন্দি তৈরি করে দেবো আমি।
নো নো ভাই নো, আমি চলে যাচ্ছি।
কি হয়েছে? যা চলে যা।
যাওয়ার সময় তোকে একটা কথা বলে যেতে চাই।
বলো দিনি।
ভাই, তুই কোনোদিন আমাকে পলিটিক্স করিস?
হ্যাঁ কি হয়েছে? কিংকং তুই দাঁড়া, তোর পলিটিক্স করলে তুই প্লেনে উঠবি, দাঁড়া না। এই তোর পলিটিক্স করবাই দেখ, এই দাঁড়া। ছি কবিতা ছি, আজ তুমি প্রমাণ করে দিলে যে তুমি একটা বাজারে নষ্ট মেয়ে।
তুমি ঠিক কথা বলেছো অমর। সুখ দুঃখে চলার পথে না জীবনটা একটা গল্প মাত্র। কষ্টটা আমার অনেক বেশি, সুখটা অনেক অল্প। তুমি কি জানো আমার ভাইয়ের একটা কিডনি নষ্ট হয়ে গেছে?
কবিতা,
ওই ডাক্তারবাবু বলেছিল যদি আমি ওনার কথা মতো চলি তাহলে আমার ভাইকে আবার ভালো করে দেবে। আমি তাই ওনার কথা মতো চলতে বাধ্য হয়েছি। আমি জানি আমি ভুল করেছি, তাই তোমার পথের কাঁটা হতে আমি চাই না। আমি তোমার জীবন থেকে চলে যেতে চাই।
দাঁড়াও কবিতা। কবিতা, রাগ আর ঝর্ণা দুটো একই রকম, শেষ হওয়ার পর বোঝা যায় যে কতটা ক্ষতি হলো। তা আমার কবিতাকে আমার মনের খাতায় আমি আবার নতুন করে লিখে নিলাম।
অমর,
এখানেই জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কমল চরণ রেখো না, ক্ষতি কি তাতেই বলো এই অনুরোধ রাখলে।
পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে।
খোপার ওই গোলাপ দিয়ে মনটাকে নই এত কাছে আনলে।
পারবে কি বাঁচতে ভালো আমাকেই জানলে, আমাকে কেমন করে জানলে।
খোপার ওই গোলাপ দিয়ে মনটাকে নই এত কাছে আনলে, মনটা কেন এত কাছে আনলে, মনটা কেন এত কাছে আনলে।